আরেকজন এসে রয়েছে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আজকে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত কমলা বাগানে।
এদিকে এবং
দেখেন কি পরিমাণ কমলা ধরেছে, প্রচুর পরিমাণে কমলা। এটাকে চায়না কমলা বলা হয়। অসংখ্য কমলা, দেখেন প্রচুর পরিমাণে কমলা ধরেছে, অনেক গাছ। দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। দুধারে শুধু খালি কমলা আর কমলা, তো কমলা প্রচুর পরিমাণে কমলা ধরেছে।
কি জাতের?
দেখেন প্রচুর পরিমাণে কমলা।
মানে এই বছর যে কয়েকটা কমলা বাগান দেখছি তার মধ্যে আমার কাছে এটা দেখলাম এই বাগানে আপনাদের বাগানে সবচেয়ে বেশি হয়তো হয়েছে, ফলনটা ভালো হয়েছে।
আল্লাহর রহমতে এর মাত্র টোয়েন্টি পার্সেন্ট আছে গাছে এখন, এইটি পার্সেন্ট সেল হয়ে গেছে।
ও মানে ফেল হয়ে গেছে। তা আসলে আগে খোঁজ পাইনি বুঝছেন, আসলে অনেক ভিতরে তো একটু।
আমরা তো নেড়ে দিই না, আমরা তো দোকানে হোলসেল দিই। হ্যাঁ, ওইটা দিয়ে ওই ওই কাঁচা রাস্তা ধরে আইসা করবেন।
হ্যাঁ বন্ধুরা, আজকে চলে আসলাম
আচ্ছা ঠিক আছে।
সেই কাপাসিয়ার পাবুল পাবলা গ্রামে।
পাপলা,
পাপলা
দেখেন প্রচুর পরিমাণে এখানে চায়না কমলা চাষ হয়েছে, অনেক গাছ। আর যদি বন্ধুরা আপনারা আসতে চান তাহলে জয়দেবপুর চৌরাস্তা থেকে গাজীপুর হয়ে নরুনের রাস্তা ধরে নরুন বাজার থেকে বাঁদিকে অথবা আজমতপুর হয়ে বাঁদিকে যে রাস্তাটা চলে আসছে এই রাস্তা দিয়া
চারমুখী ঈদগাহ,
চারমুখী ঈদগাহ চারমুখী ঈদগাহ পর্যন্ত এসে আপনি বাঁ দিকে যে ইটের সোলিং রাস্তাটা আসছে সেই রাস্তা ধরে আপনারা চলে আসতে পারবেন কমলা বাগানে। এটা হলো পাবুল পাবলা, এটা হলো পাবলা গ্রাম, কাপাসিয়ায় পড়ছে এটা।
পাপলা পাপলা।
আপনারা খুব সহজে আসতে পারবেন। দেখেন একটু আমি কমলাগুলো দেখাই ইনশাল্লাহ।
আপনার ভিতরে যান, ভিতরে অনেক কমলা আছে, এদিক দিয়ে ভিতরে চলে যান, এই যে এদিক দিয়ে গিয়া ভিতরে যান, ওদিক দিয়ে ফিরে রাস্তার সাইডে সবাই দেখে তো, এই জন্য অনেক নিষেধ করতেছি।
এই কমলা ছিটতেছি, দেখেন আমরা এখানে প্রতি কেজি কমলা বিক্রি হয় একশো পঞ্চাশ টাকা কেজি।
ওই ভিতরের কাছ থেকে।
হুম
আরো ভিতরে যান গা ফিরার জন্য,
দেখেন আমরা কিছু
ওদিকে যান, ওদিকে আছে অনেক আছে।
যে কমলা সংগ্রহ করতেছি, আমরা এগুলো কিনে নিব।
অনেক সুন্দর। আমি দুটো কমলা খেয়েছি এবং আমরা অনেকগুলো নিব এবং খেতেও সুস্বাদু। তো আপনারা যদি আপনারা দেখেন এই কমলা ধরার সাথে সাথে ফিলে যায়, অনেক মিষ্টি। আপনারা যদি আসতে চান তাহলে হয়তো সপ্তাহখানেক আর সময় পাওয়া যেতে পারে। কমলা এখন সব পেকে গেছে, তাহলে অবশ্যই আসবেন এবং অনেক মিষ্টি। ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।